নেপালের অবস্থা কেমন তা আপনারা অবশ্যই জানেন। দাঙ্গা হাঙ্গামা প্রোটেস্টে অগ্নিময় হয়ে রয়েছে Nepal. সম্পূর্ণ প্রোটেস্টটি চালনা হচ্ছে জেনজির দ্বারা, বিশেষ করে সোশ্যাল মিডিয়া ব্যান নিয়ে। আপনারা শুনেছেন বোধহয় নেপালে YouTube, Instagram, Facebook, WhatsApp, Twitter সহ বাইশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করা হয়েছিল বলে দাঙ্গা হাঙ্গামা শুরু হয়েছে। নেপালের সরকার বলেছেন সাত দিনের মধ্যে সোশ্যাল মিডিয়ার রেজিস্ট্রেশন নিজেদের আওতায় নেওয়ার জন্য কোম্পানিগুলোর সাথে চুক্তি করেছিল, কিন্তু যেসব সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলি এই চুক্তি বরখাস্ত করেছিল সেগুলিকেই একমাত্র নেপালে ব্যান করা হয়েছে। তবে সরকারের নেওয়া এই পদক্ষেপে রয়েছে এক আলাদাই টুইস্ট। আসল ব্যাপার হচ্ছে নেপালের কন্টেন্ট ক্রিয়েটাররা, সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সাররা রাজনৈতিক কারাপশন নিয়ে পোস্ট করছিল এবং তা ভীষণ ভাইরাল হচ্ছিল। আর তাছাড়া সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ Nepokid, হ্যাশট্যাগ নেপোবেবিও ভাইরাল হচ্ছিল। প্রোটেস্টকারীদের মতে নেপালের মন্ত্রীদের ছেলেমেয়েরা জনগণের দেওয়া ট্যাক্সে লাক্সারিয়াস জীবনযাপন করছে, বিদেশে ভ্রমণ, দামি গাড়ির জীবনযাত্রা, ডিজাইনার পোশাক পরছে, আর একদিকে নেপালের সাধারণ জনগণদের, সাধারণ ছেলে মেয়েদের বেকারত্বের হার বেড়ে যাচ্ছে, রোজগার নেই। উপরন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ব্যান করে সাধারণ জনগণের মুখের ভাষা ছিনিয়ে নিতে চাইছিল সরকার। এই কারণেই নেপালে চরমভাবে দাঙ্গা হাঙ্গামা শুরু হয় সরকারের বিরুদ্ধে। এই প্রোটেস্টে প্রায় বাইশ জন নিহত আর প্রায় দুইশো জন আহত হয়েছে। সরকার পদত্যাগ করেছেন নিজের আসন, বলা যাবে না কি হবে আপাতত বা কদিন চলবে এই প্রোটেস্ট। বেকারত্বের ব্যথা তারাই বোঝে যারা যোগ্য হওয়া সত্ত্বেও বেকার, শুধুমাত্র দায়িত্বহীন সরকারের কারাপশনের জন্য। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই ব্যক্ত করবেন। ধন্যবাদ।